تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Rafsan Mahmud Ruhul. So আজকে আপনাদের সামনে এমন একটি ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে হাজির হচ্ছি, আপনারা দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো কিছুক্ষণ পূর্বে আপনারা যে তিলাওয়াতটা শুনেছিলেন উনি হচ্ছে একজন মাওলানা। সো একটা প্রেমিকের কারণে উনি মাওলানা থেকে চলে আসছে টিকটকার হয়ে, মানে তারপর আবার গু কালার চুল করে। সো উনি হচ্ছে গিয়ে এতদিন ওয়াজ নসিহত করছে, এখন আবার নাকি উনি কিছু সিনেমা টিনেমা করবে। তো চলুন আগে ওনার পুরাতন ওয়াজ ভিডিও একটা দেখে আসি, তারপর আপনার ওনাকে নিয়ে কিছু কথা বলবো।
আমার কিশোরগঞ্জ জেলার ভাইরা, বাজিতপুর থানার বন্ধুগণ, মুসলমান বন্ধুগণ, ভালো করে খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সুন্দর করে বানিয়েছেন, কিন্তু পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
প্রায় পাঁচ বছর ইমামতি করেছি,
সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি দেখেছেন। তো আবার ওনার এই গু কালার করা যে চুল কাটিং, মানে সো আবার উনি করছেন পাঁচ বছর নাকি উনি ইমামতি করেছিলেন।
আট বছর তো প্রায় ওয়াজ করেছি। এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করা।
আচ্ছা ভাইয়ে, মানে পাঁচ বছর ইমামতি করেছিলেন, তো আবার আট বছর আপনি ওয়াজ নসিহত করেছিলেন, এখন আবার সিনেমা করার আপনার মানে শখটা কোন দিক থেকে জাগলো, নাকি স্বপ্ন টপ্ন দেখছেন?
শিক্ষাগত যোগ্যতায় মাওলানা
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাওলানা। তো আপনি যে এই মুখ দিয়ে আপনি চুল হচ্ছে গু কালার, তো আমি এই মুখ দিয়ে আপনি কোন বিবেকে মানে মাওলানা মুখ ইয়েটা নামটা উচ্চারণ করেন, আপনার কি একটু লজ্জা লাগে না?
এরকম ভাবে নাই, তবে
ও আচ্ছা, তার মানে আপনি এরকম কোনোদিন ভাবেন নাই। তো আপনি কি কোনোদিন ইবলিস দেখেছেন?
ইবলিস দেখি নাই।
আচ্ছা, ইবলিস দেখেন নাই আপনি, তো এখন থেকে আপনি ইবলিস দেখতে পাবেন। তো আপনি বাসায় যাবেন, গিয়ে আপনি আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়ায় আপনার নিজের চেহারাটা একটু দেখবেন, দেখবেন আপনাকে ইবলিসের মতো লাগছে।
মনে করেন আপনার হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না,
আমি ভাই ভালো কইরা জানি যে হেদায়েতের মালিক আল্লাহ পাক, কিন্তু আপনার এই হেদায়েত হইল কেন? আমি তো ওইটা লইয়া টেনশনে আছি। আপনি কি কোনোদিন গোপনে আল্লাহর কাছে দোয়া করেছিলেন নাকি এরকম হেদায়েত হওয়ার জন্য?
আল্লাহর ব্যাপার। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
ও আচ্ছা, এখন আবার আপনি কোরআন হাদিস থেকে আপনি বলতাছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আরে ভাই, আপনার এই গু কালার চুল মাথায় রেখে কোরআনের আয়াতটা পড়তে আপনার লজ্জা লাগলো না একটু?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি।
তার মানে আপনি নিজে থেকে স্বীকার করছেন যে আপনি আল্লাহকে এখনো ভুলেন নাই, বাট আল্লাহকে আপনার দিলের ভিতরে অন্তরের ভিতরে রাইখা আছে। কিন্তু আপনি এই যে কাণ্ডগুলো করতেছেন, আমাদের আলেমুল আমার মান সম্মানটা ডুবাইতেছেন, এটা কি? মানে আল্লাহর ভয় আপনার ভিতরে আছে, কিন্তু নবীর যে নাইবে নবীরা এদের আপনি অসম্মান করতেছেন, এটা কি? কয়েকদিন আপনি ওয়াজ নসিহত করছিলেন, এখন আবার চুল গু কালার কইরা টিকটক করতেছেন, আবার নাকি সিনেমাও করবেন। লজ্জা শরম কিচ্ছু নাই আপনার? মানে ভাইরাল হওয়ার নেশা এত মাথায় ঢুকলো কেমনে রে ভাই? কয়দিন আগে দেখছি একটা আপনার মতো মানে শিপন না টিপন, হেতেও কয়েকদিন ওলা চুল কালার কইরা ভিডিও টিকটক করছে।
তো যেদিন ভাইরাল হয়ে গেল তাকে নিয়ে রোস্ট টোস্ট করলাম, হে ভাইরাল হয়ে গেল, তারপর সে আবার চলে আসছে ইসলামের পথে, বলছে তার নাকি হেদায়েত হয়ে গেছে। তো আপনারও এই নিয়ত নাকি যে আপনি একটু ভাইরাল হবেন, তারপর আপনার যে আপনি বলবেন আমার আল্লাহ হেদায়েত দিয়া দিছে?
ঠিক আছে, আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মধ্যেই যাস।
তার মানে আপনি জেনারেল হতে আপনার খুব শখ জাগছে আপনার মনে। কিন্তু ভাই আমি জেনারেল না, ওই যে আপনি কইলেন আপনারা পাঁচজন জেনারেল, কিন্তু আমি ভাই একা মানুষ, আমার সাথে পাঁচজন নাই, বাট আমি কমের ছাত্র, আমি জেনারেল না।
এই ফিল্ডটা নেওয়ার জন্য না আর কি জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল।
তার মানে আপনি বুঝাইতে চাইতেছেন যে আপনি গু কালার চুল কইরা যে ফিলটা নিতেছেন ওইটা নেওয়ার জন্য আপনার মানে জীবনে অনেক আশা এবং ভরসা ছিল, তার জন্য আপনি এই অবস্থানে পৌঁছেছেন।
আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে
ভাই আপনি বলে দেওয়া লাগবে না, আমিও আপনার আগ থেকে আপনাকে আমি চিনি ওমর ফারুক আল আজমি নামে, বাট এখন আপনাকে আমি চিনি গু কালার চুল কইরা টিকটকার সিনেমার নায়ক বিলিয়ন হিসাবে।
অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য আপনার ওয়াজ আমি দেখেছি, তো আবার অনেক অনেক জনতাও দেখেছি, হাজার হাজার কি আরো বেশিও হতে পারে, কিন্তু এই অবস্থানে কেন পৌঁছেছেন সেটা হচ্ছে মেইন বিষয়।
ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি।
তার মানে আপনি ভাবছেন এখন আপনার ওয়াজ করার শখ মইরা গেছে, এখন আপনার সিনেমা করার শখ জাগছে, কিন্তু এই গো কালার চুল করে টিকটকার সাজছেন কেন? ভাইরাল হওয়ার নেশায় নাকি?
আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে।
ও আচ্ছা, তার মানে এটা আপনার স্বপ্ন ছিল।
কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদের কাছ তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে, তাদেরকে কিছু শিক্ষা দিব।
এটা আবার কেমন কথা কইলা ভাই, মানুষকে হাজার হাজার শিক্ষা দেওয়া তো আবার চুলটা গু কালার কইরা, এটা কেমন শিক্ষা?
আমি ওমর ফারুক আল আজমি
ভাই প্লিজ আপনার নামটা আর বলা লাগবে না, আপনারা আপনার নামটা জানি, এই নামটা বইলে আর আপনি লজ্জিত হবেন না।
এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ।
তার মানে আপনি এই যে চুলটা গু কালার করছেন এটার পিছনে অবশ্যই কোনো একটা কারণ আছে। আচ্ছা, সেই কারণটা কি আমাদেরকে একটু বলবেন?
এই কারণগুলো আজকে আপনাকে বলবো।
আচ্ছা বলেন, আপনার এই সেই কারণগুলো শোনার জন্য আমি ওয়েট করতেছি।
মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক।
তার মানে আপনি প্রেম প্রীতি ভালোবাসা এসবের জন্য এই রাস্তায় এসেছেন।
এই প্রেম প্রীতির যে বিষয়টা সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা এরকম ঠিক না, কারণ এটা পার্সোনালিটি বিষয়।
তো ভিউয়ার্স, I think আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে যে উনি যে হচ্ছে খুব সুন্দর তিলাওয়াত আবার ওয়াজ নসিহত খুব সুন্দর দেখছেন। উনি আগে ইসলামে একজন স্কলার ছিল, খুব নামি দামি, তো ওনার প্রেম প্রীতির কারণে উনি চলে আসছে এই রাস্তায়, তাও আবার চুলটা গু কালার কইরা টিকটকার সেজে, তারপর আবার উনি নাকি সিনেমার ভিলেন সাজবে, সিনেমা করবে। যাই হোক, এদেরকে আমরা বয়কট করার চেষ্টা করব। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে মানুষের চোখে পড়ে আর এই বিষয়ে প্রতিবাদ করতে পারে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।